সুপ্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি পাট বাজার থেকে ভিডিও ধারণ করছি। কথায় আছে কৃষক বাঁচলে বাঁচবে সোনার বাংলাদেশ। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, পরিতাপের বিষয় যে আমাদের বিশেষ করে কৃষকরা পাট এবং পেঁয়াজের উপর নির্ভরশীল, কিন্তু দীর্ঘদিন পাট এবং পেঁয়াজ থেকে কৃষক ন্যায্য মূল্য পাচ্ছে না। এই মুহূর্তে আমি একজন পাট ব্যবসায়ী, আমার এক ছোট ভাই জিয়াউর রহমানের সাথে কথা বলছি। জিয়াউর রহমান, কেমন আছো তুমি?
ভালো আছি ভাইজান।
আজকের পাটের বাজার কত?
পাটের বাজার আটত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, বত্রিশশো টাকা পাট বোঝে আর কি।
আচ্ছা, উৎপাদন খরচ কত হয়েছে এবার?
উৎপাদন খরচ কৃষকের দাম তো অনেক বাড়তি। আমিও আজকে পাট কাটাইছি বারো হাজার টাকা বিঘা, এক হাজার টাকা করে একটা কৃষকের বেতন দিতে হয়। পাটের ফলন তো বিশ কেজির উপর হয় না, তাই নোয়া ধোয়া দিয়ে ওদেরই দিলি ভাড়া শেষ হয়ে যায়। কোনো
অর্থাৎ আমাদের মানে পাটের যে বাজার, মানে তার থেকে বেশি খরচ কৃষকের হয়ে গেছে।
যে বেশি খরচ হয়ে গেছে কৃষকের জন্য।
আচ্ছা সুপ্রিয় বন্ধুরা, আপনাদের দেশে বলছি যে আসলে পাটের খরচটা নির্ভর করবে, এটা হচ্ছে অঞ্চল ভিত্তিক। যদি পাটের জমির পাশে পানি থাকে সেই ক্ষেত্রে কিছুটা খরচ কম থাকে, আর যখন পাট অন্য জায়গায় বহন করে নিয়ে যাওয়া হয় যানবাহন থেকে, তখন পাটের খরচটা অনেক বেশি পড়ে। আমি এই মুহূর্তে আরেকজন পাট ব্যবসায়ী ওবায়দুর রহমান ভাই ভাইয়ের সাথে কথা বলছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে পাটের বাজার কত?
আজকে পাট চলছিল পঁয়ত্রিশশো তিন হাজার থেকে আটত্রিশশো।
তিন হাজার থেকে আটত্রিশশো টাকা। তো পাটের যে বাজার, তাতে কৃষকের এবার উৎপাদন খরচ কত হয়েছে?
উৎপাদন খরচ তাতে এক মণ পাটে চার হাজার পাঁচচল্লিশ টাকা খরচা পড়তেছে।
মানে চার হাজার টাকা খরচই পড়তেছে।
হ্যাঁ,
আচ্ছা, তো কত টাকা দাম হলে কৃষক ন্যায্য মূল্য পাবে?
পাঁচ হাজার আটচল্লিশ হলে ন্যায্য মূল্য পায়।
মানে পাঁচ হাজার টাকা হলে পরে কৃষক ন্যায্য মূল্য পায়, তারা পাঁচ থেকে কিছুটা লাভবান হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাক, অনেক ধন্যবাদ আপনাকে, সুন্দর। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি একজন প্রান্তিক কৃষকের সাথে কথা বলছি। তুমি কেমন আছো?
ইনশাল্লাহ ভালো আছে।
তুমি যে পাট নিয়ে এসছো, যে ভ্যান ভর্তি পাট তো তোমার,
পাট তো আমার, পাটের তো দাম কম।
কত কত বলতেছে দাম?
পাট কইতেছে পঁয়ত্রিশ ছত্রিশশো পাট,
ছত্রিশশো টাকা বলতেছে।
ছত্রিশশো বলতেছে।
আচ্ছা, তোমার এই পাটে এক মন পাট মানে চল্লিশ কেজিতে এক মনে কত খরচ হয়েছে?
আমার চার হাজার পাঁচচল্লিশশো টাকা খরচ হয়ে গেছে,
মানে চার হাজার টাকার উপরে অলরেডি তোমার খরচ হয়ে গেছে, কিন্তু তোমার এখানে দাম বলতেছে চার হাজার টাকার নিচে।
খরচ হয়ে গেছে পঁয়ত্রিশশো নিচে।
আচ্ছা, তো যাক প্রিয় বন্ধুরা, আপনাদের সবার উদ্দেশ্যে বলছি যে সোনালী আসে ভরপুর ভালোবাসি ফরিদপুর, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, আমাদের পাট চাষিরা দীর্ঘদিন ধরে পাটের ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হচ্ছে।
এই জন্যে আমাকে আমার দামটা একটু ভালো হইলে পারে।
এভাবে যদি চলতে থাকে, একটা সময় আমাদের দেশে কৃষকরা তারা এই পাট চাষ থেকে, অর্থাৎ আমাদের যে গর্বের ফসল, আমাদের ঐতিহ্যের ফসল, এই পাট চাষ থেকে তারা আগ্রহ ফিরিয়ে নেবে। সেক্ষেত্রে তারা অন্যান্য ফসলের প্রতি আগ্রহী হয়ে যাবে। আমাদের যে দীর্ঘদিনের যে আমাদের লালিত যে ফসল, আমাদের স্বপ্নের ফসল, এই পাট ফসল কিন্তু আমাদের থেকে বিলীন হয়ে যাবে। আমি আরেকজন ভাইয়ের সাথে কথা বলবো। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি একজন পাট ব্যবসায়ী, আমাদের বাজার অত্যন্ত সন্ধান ব্যবসায়ী মহিদুল ইসলাম ভাইয়ের সাথে কথা বলছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে পাটের বাজার কত?
আজকে বাজার
বত্রিশটা আট
মানে বত্রিশশো থেকে আটত্রিশশো টাকা মন।
টাকা বাজার।
তো এই যে যে টাকা, এই টাকায় কি কৃষক লাভবান হয়?
না না না, কৃষক সবাই মুখ বেজার, বেজারে বাড়ি চলে যায়।
কত টাকা মন হলে কৃষক ন্যায্য মূল্য পেত?
বিয়াল্লিশ পাঁচচল্লিশ ন্যায্য মূল্য,
আচ্ছা, পাঁচচল্লিশশো টাকা হলে সেক্ষেত্রে ন্যায্য মূল্য হতো। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ মহিদুল ভাই।
ন্যায্য মূল্য।
এই মুহূর্তে আমি একজন প্রান্তিক কৃষকের সাক্ষাৎকার নেবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আপনার পাট কত দাম হয়েছে?
পঁয়ত্রিশ ছত্রিশশো টাকা দাম হয়েছে।
তো তাতে তো আপনি লোকসানের সম্মুখীন হচ্ছেন।
আমি লোকসানের সম্পর্কে
কত টাকা লস হচ্ছে প্রতি মণ পাটে?
আমাদের প্রতি মনে পাট নিচে হাজার বারোশো টাকা লস যাচ্ছে।
আচ্ছা, যাই হোক প্রিয় বন্ধুরা, আমরা কিছু ব্যবসায়ী এবং প্রান্তিক কৃষকের সাক্ষাৎকার আপনাদের শোনালাম। তো দেখুন যে প্রতি মন পাটে প্রায় এক হাজার টাকা করে লোকসানের সম্মুখীন হচ্ছে। তো যারা এত সময় আপনারা আমার ভিডিও দেখলেন, সকলকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।